তাহলে বিগত 16টি বছর যারা আলেমদের সঙ্গে বেয়াদবি করেছে, ওগুলো এক একটা টাটকা জারজ সন্তান, কোন সন্দেহ না। সম্মানিত ভাইয়ের আমার, OC Harun, DB OC Harun Rafiqul Islam মাদানীর সঙ্গে যে আচরণটা করেছে, ও শুধু জারজ নয়, ওই এদেশের শ্রেষ্ঠ জারজ সন্তান। রফিকুল ইসলাম মাদানী শুধু নয়, বাংলাদেশের অধিকাংশ আলেমদেরকে সন্ত্রাস বানানোর নাটক, জঙ্গি বানানোর নাটক সবকিছু করেছে এই ওসি হারুন। সেই হারুন আঙ্কেল আজ কোথায়? কোথায় সেই হারুন আঙ্কেল? আজকে পালিয়ে আছে। পালিয়ে থাকতে পারবা কিছুকাল, কিন্তু বাঁচতে পারবা না। ধরা তোমাদেরকে পড়তেই হবে, কথা বলেন ঠিক কিনা? এরপরে ওসি মনিরুল ইসলাম ছিল ডিবি প্রধান। শুনেছি বিদেশের মাটিতে নাকি এখন মুদি দোকান দিয়েছে, দোকানদারি নাকি করতেছে। যেখানেই করুক, সময় হয়ে গেলে তরিতে টান দিলেই সবগুলো বাংলাদেশে এসে পড়বে, শুধু সময়ের অপেক্ষা। এরা আলেমদের সঙ্গে বেয়াদবি করেছে, ঠিক কিনা বলেন? বিপ্লব কুমার সরকার নামের আরেকটা জারজ ছিল এই বাংলাদেশে, পুলিশ যুগ্ম কমিশনার। এই জারজ, আমি অনেক আফসোস করেছি, আমাদের বাড়ির পাশে গিয়ে সে পালিয়েছে, লালমনিরহাট পাটগ্রাম বর্ডার দিয়ে সে পালিয়েছে, লালমনিরহাট পাটগ্রাম বর্ডারের পাশ দিয়ে সে পালিয়েছে। পালিয়ে কোথায় যাবে? পৃথিবীর বাইরে তো যাওয়ার সুযোগ নাই। আছে কি? আছে কি? হাসিনা সরকার যদি অবৈধভাবে অন্যায়ভাবে 43 বছর আগের মানবতা বিরোধী নামের অবৈধ এক ইস্যু নিয়ে যদি আলেমদেরকে হত্যা করে দিতে পারে, ভালো করে বুঝবেন কথা, 40 বছর আগের ইস্যু নতুন করে টেনে এনে যদি অন্যায়ভাবে আলেমদেরকে হত্যা করতে পারে, তবে আমরাও 40 বছর যাক আর 50 বছর যাক, একদিন তো একদিন অবশ্যই আমরাও এই ইস্যুগুলো দাঁড় করিয়ে তাদেরকে বাংলার জমিনে আনবই আনবো। কথা বলেন ঠিক কিনা? যারা আলেমদের সঙ্গে বিয়াদবি করেছে, যারা আল্লামা সাইদির সঙ্গে বিয়াদবি করেছে, যারা মাওলানা মতিউর রহমান নিজামের সঙ্গে বিয়াদবি করেছে, যারা মুফতি কাজী ইব্রাহিমের আঙ্গুল ভেঙে দিয়েছে, যারা আলেমদের সঙ্গে এমন বিয়াদবি করেছে, তারা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, 10 বছর পরে হোক, 20 বছর পরে হোক, আমরা তাদেরকে এই 92 ভাগ মুসলমানের জমিনে আনবই আনব। যদি কোনো ব্যক্তি কোনো দেশে গিয়ে যদি মারা যায়, ওদের কবর খুঁড়ে হলেও হাড্ডি গুড্ডি এনে হাড্ডি গুড্ডির বিচার আমরা করবই করবই করবই। কারা কারা একমত? দুহাত আল্লাহকে দেখাও।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়র। সম্মানিত ভাইয়েরা আমার, বিচার হবে সুষ্ঠু বিচার। আমাদের মিথ্যা সাক্ষী লাগবে না, সত্য সাক্ষীর অভাব নাই। কথা বলেন না কেন? শুধু পরিস্থিতির অপেক্ষায় আছি, পরিবেশের অপেক্ষায় আছি, পরিবেশের অপেক্ষায় আছি। আমরা তো চাচ্ছি দেশটাকে একটু সুন্দর করে সাজাই। এই জন্য আমরা বলি যে নির্বাচন একটু পরে হোক, সবার জন্যই ভালো, জামাতের জন্যও ভালো, বিএনপির জন্যও ভালো, জাতীয় পার্টির জন্যও ভালো, আওয়ামী লীগের জন্যও ভালো। কথা বলেন না কেন? আবাদ করার আগে একটু ঘাস যা আছে একটু নিড়ানো দরকার আছে না বলেন? আপনারা যে জমি ফসল ফলান, আগে আগাছা নিরাইতে হয় না? নিরানো টিরানো কিচ্ছু নাই। আপনি দামি বীজ নিয়ে আসছেন, ওটা হাঁকা হবে, ছিটানো শুরু করে দিয়েছেন, ওটার ফসল ভালো হবে? এই দামি বীজগুলোই নষ্ট হবে, তাছাড়া আর কিছু হবে? কেন যে বোঝে না অনেকেই। হ্যাঁ, আগে আগাছা শেষ করতে হবে। আপনারা তো একটা দামি কীটনাশক কিনে এসে আগে আগাছা নষ্ট করেন, করেন না? কীটনাশক পর্যন্ত ব্যবহার করা হয় জমিতে, যাতে আগাছা না জন্মায়। ঠিক কিনা বলেন? এই আগাছা পরিষ্কার না করলে ক্ষমতায় যারাই যাক, ক্ষমতায় যারাই যাক, আগাছা পরিষ্কার না করলে তারা ভালো রেজাল্ট আনতে পারবে না। তো আমরা চাই যারাই যান ক্ষমতায়, জামাত ইসলাম আমাদের দুলাভাই না, বিএনপিও আমাদের দুলাভাই না। কথা বলেন না কেন? কেউ আমাদের দুলাভাই, কেউ আমাদেরকে কামাই করে খাওয়াবে? যারাই যান, যান তো একটু পরেই যান, একটু আগে একটু নিরানোর কাজটা করি না। ছেলেরা জীবন দিয়ে দিল নিরানোর কাজে, আগাছা মুক্ত করার কাজে, না? ঠিক না? ঠিক না? ছাত্ররা যে জীবন দিয়েছে বৈষম্য দূর করার কারণে, বৈষম্য রাখবো না তো সেই বৈষম্য তো আছে, বৈষম্যগুলো বন্ধ করেন আগে। বৈষম্য বন্ধ না করে ক্ষমতায় যাবেন, তখন তো আর বৈষম্য বন্ধ করতে পারবো না, কারণ বৈষম্য তো সরকারি দলের লোকেরাই শুরু করে। তো সরকারি দলের লোকেরা বৈষম্য করলে আমরা কি তাদের সাথে পারবো? তো এই যে আমার পুতুলের মায়ের মতোই হবে, যখনই বৈষম্যের কথা বলতে যাব তখনই আমাদেরকে ধরে জেলখানার ভিতরে ঢুকাই দিবেন। তাহলে দেশ আগের দেশ আগেই থাকলো। কথা বলেন না কেন? কথা কি বুঝাতে পেরেছি আমি? দলের ভাইয়েরা, দলীয় ভাইরা রাগ করবেন না।
দেশের জন্য, দেশের মানুষের জন্য এই কথাগুলো বলতেছি, কোনো দলের পক্ষে বিপক্ষে বলছি না। ফসল ফলানোর আগে আগে সুন্দর করে আগাছা মুক্ত করেন, দেশটাকে সুন্দর করে সাজান, বৈষম্য দূর করেন, দুর্নীতি, চাঁদাবাজি এগুলো বন্ধ করেন। আর যে শয়তানগুলো শয়তানি করে চলে গেছে, আকাম কুকাম করে গেছে, ওদেরকেও আনেন। আমাদের দেশের সিংহভাগ অর্থ যারা পাচার করেছে ওই টাকাগুলো ফেরত আনেন। কথা বলেন না কেন? কাজ তো আর একটা দুটা বাকি না, অনেক কাজ। টাকাগুলো নিয়ে আসেন। আমাদের মাথায়, আমাদের কাঁধে যে লক্ষ লক্ষ টাকা ঋণ রেখে গেছে আমাদের পুতুলের মা, কি রাখে নাই? রাখে নাই? 1 লক্ষ টাকার উপরে ওই বাচ্চাটারও, জানেন খবর? হ্যাঁ, 2.5 লক্ষ। ওই দেখেন, দেখছেন হুজুর কয় 2.5 লক্ষ, 2.5 লক্ষ। তা 2.5 লক্ষ করে টাকা সবার উপরে ঋণ। তো ওনাদের টাকাগুলো আনলেই তো আর ঋণ থাকে না আমাদের, থাকে কি? থাকে। ওনাদেরকে নিয়ে আসেন, টাকা পয়সা সব ব্যাক করান, গাড়ি বাড়িগুলো নিয়ে আসেন, নিলামে দেন, আমরা দু একটা গাড়ি কিনবো ওদের। কথা বলেন না কেন? তারপরে আমাকে ওই যে পলকের বউ নাকি প্রাইভেট পড়ায় নাকি বাড়ি করছে 6টা বিদেশের জমিনে, প্রাইভেট পড়ায়। চিন্তা করছেন? চিন্তা করছেন? আমি সেদিন বলছিলাম, আপনাদের ভাবিক বলছিলাম যে কি করি কি সমাচার ওয়াজ করে তো তেমন আগাইতে পারি না, ওই গ্যাসের খরচ আর মোবিল খরচ আর ড্রাইভার আর সফর সঙ্গী দিতে অর্ধেকটাও থাকে না। তুমি এক কাজ করো, পলকের বউয়ের মতো প্রাইভেট শুরু করে দাও। বলছিলাম, বুঝছেন? বলছিলাম না, রাজি হয় নাই, রাজি হয় নাই, বুঝছেন? আরে ভাই রাজি হবে কেমনে? স্বামী ওয়াজ করে যায় আর বসে বসে খায়, এর চেয়ে কি সুখ আছে কোথাও? রাজি হয় কি? চিন্তা করা যায়। বউ বলে প্রাইভেট পড়ায় বাড়ি গাড়ি করে ফেলছে বিদেশে। টাকাগুলো ফেরত আনলে এদেশের কোনো অভাব থাকবে না। তারপরে নির্বাচন দেন, যারাই ক্ষমতায় যাবে দুধে ভাতে খাবে। এখন গেলে তো ফকিরানা হাল থাকবে আপনাদের, তো মিশামিশি এই ফকিরানা হালের জন্য যায় কি করবেন? আর ডক্টর ইউনূস সাহেব এই বিপদের মধ্যে আছে বলে দেশটা এখনো টিকে আছে, বুঝছেন? আপনারা যে দুলাভাই যান, কথা বুঝতেছেন আমার, যে দুলাভাইগুলো আছে মানে দলগুলো আছে, যারাই যান, ডক্টর ইউনূস যেভাবে বহির্বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা পায় আপনারা কেউ পাবেন না। তো উনাকে থেকে দেশের ক্ষতিটা পূরণ করার সুযোগ দেন, ঠিক কিনা বলেন? আমরা জনতার পক্ষে, কোরআন কার পক্ষে? জনতার পক্ষে, মানবতার পক্ষে কোরআন। কোরআনের কথাই বললাম।
সংস্কার না কইরা দেশটা, সংস্কার না কইরা দেশটা দেয় গো যদি নির্বাচন, আগের মতো হইব আবার জ্বালাতন। ও ভাইরে, আগের মতো হইব আবার নির্যাতন। ঠিক কিনা বলে? সংস্কার না কইরা যদি, সংস্কার না কইরা দেশটা দেয় গো যদি নির্বাচন, আগের মতো হইব আবার জ্বালাতন। ও ভাই, আগের মতো হইব আবার নির্যাতন। ঠিক কিনা বলেন? ছাত্র হত্যার বিচারটা পর্যন্ত হইল না, ছাত্র হত্যার বিচারটা পর্যন্ত হইল না। যারা রক্ত দিয়েছে এখনো পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে বেডে শুয়ে আছে, তাদের দিকে তাকালে চোখের পানি বের হয়। তাদের কোনো সুরাহা হয় নাই, ব্যবস্থা করা হয় নাই। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর সম্মেলন করলেন নবীদেরকে নিয়ে। ও আমার ভাইরা, একান্ত আপনজনেরা, সময় কম, একান্ত আপনজনেরা মনোযোগ দিয়ে শোনেন। নবীরা ওয়াদা করলেন, নবীরা সেই ওয়াদা পূর্ণ করলেন, জীবন দিয়েছেন, কিন্তু কোরআনের বাহিরে তারা কোনো ধরনের বক্তব্য দেননি। দুই নম্বর সম্মেলন করলেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যারা আলেম হিসেবে যাবে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আলেম বানাবেন, আদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যারা এসে আলেম হবে, এই আলেম রুহদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সম্মেলন করলেন। এই সম্মেলনে কোনো নবী রাসূল নাই, এই সম্মেলনে সাধারণ কোনো পাবলিক নাই, এই সম্মেলনে ছিল যারা শুধু আলেম হবে, যারা পৃথিবীতে আলেম হবে, তাদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সম্মেলন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আলেমরা, ও আলেমরা শোনো, আমি নির্ধারিত করেছি, আমি মনোনীত করেছি, আমি তোমাদেরকে বাছাই করেছি, আমি তোমাদেরকে পৃথিবীতে সাধারণ মানুষ হিসেবে নয়, আমি তোমাদেরকে আলেমের মর্যাদা দেব। সুবহানাল্লাহ বলেন। তোমাদেরকে আমি আলেম বানায় দেব। সাধারণ মানুষেরা তোমাদের কাছে আসবে, তোমাদের সঙ্গে মুসাফা করবে, তোমাদের সঙ্গে মোলাকাত করবে, তোমাদের সঙ্গে কুশল বিনিময় করবে, মাঝে মাঝে তোমাদের কাছে এসে পরামর্শ নিবে, মাঝে মাঝে মাসলা মাসাইল জানতে চাইবে, মাঝে মাঝে ভুল করে তালাক দিয়া তোমাদের কাছে এসে বলবে মাসালা দেন, ফতোয়া দেন, মাঝে মাঝে তোমাদের কাছে এসে দাওয়াত দেবে, মাঝে মাঝে তোমাদেরকে এসে বলবে অসুস্থ হয়েছে একটু ঝাড়ফুঁক দেন। এরকম সম্মান তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিব, তোমাদেরকে আমি আলেম বানাবো, তোমাদেরকে আমি আলেম বানাবো পৃথিবীতে। ও আমার আলেম বান্দা বান্দি, তবে ওয়াদা করতে হবে, একটা অঙ্গীকার তোমাদেরকে করতে হবে, পৃথিবীর জমিনে গিয়ে বাতিলের ভয়ে, জালিমদের ভয়ে আমি আল্লাহর কোনো হক কথা গোপন করতে পারবা না।
কথা কি বুঝছেন? আলেমরা ওয়াদা করলেন, রব্বুল আলামিন যদি আমাদেরকে আপনি আলেম বানান, পৃথিবীতে যদি আমাদেরকে আলেম বানান, এই যে রুহের সম্মেলন ওয়াদা করলাম, সবাই একসাথে বলছে আমরা ওয়াদা করলাম জীবন দিয়ে দিব, ফাঁসিতে ঝুলে যাব, মরে যাব, কিন্তু আপনার হক কথার বাইরে কোনো কথা বলবো না, হক পথের বাইরে কোনো পথে চলবো না। সুবহানাল্লাহ। কথা কি বুঝছেন? তো যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে তারা তাদের ওয়াদা পূর্ণ করেছে। কথা বোঝেন? তারা তাদের ওয়াদা পূর্ণ করেছে, হককে বেছে নিয়েছে, হক থেকে বিচ্যুত হয় নাই, ইসলাম থেকে, ইসলামী আন্দোলন থেকে দূরে সরে যায় নাই। কারণ তারা ওয়াদা করেছে কার সাথে? যদি সরে যেত তাহলে ওয়াদা ভঙ্গ হয়ে যেত। আল্লাহ হাসরের ময়দানে বলতো, এ নিজামি কি কথা ছিল, এ সাইদি কি কথা ছিল? বলতো না, বলতো না। কথা তো ছিল যে বাতিলের ভয়ে, জালিমদের ভয়ে হক পথ ছাড়বা না, কিন্তু হাসিনা সরকারের নির্যাতন দেখে দল পাল্টায় ফেলাইলা। বলবেন আল্লাহ বলবে না? দেখেন, যারা কোরআন বোঝে, যারা কোরআন বোঝে তারা কোরআনের পথেই থাকে। তারা কোরআন জানতো, তারা কোরআন বুঝতো, আল্লাহর সঙ্গে ওয়াদা হয়েছে হক পথ থেকে দূরে সরা যাবে না, সুতরাং হকের উপরেই থাকতে হবে। কারণ রুহের জগতে ওয়াদা দিয়েছি, প্রয়োজনে জীবন দেব, কিন্তু হক পথ থেকে দূরে সরে যাব না। এজন্য নিজামী, আল্লামা সাইদি, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ হাজার হাজার আলেম যুগে যুগে ইতিহাসে সব সময় আলেমরা জীবন দিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করে না। ঠিক কিনা বলেন? আর যারা টোংরা খাওয়া মৌলবী, হ্যাঁ, তারা কিন্তু আমাদের পুতুলের মায়ের পাস আটছে। কথা বলেন না কেন? ফরিদুদ্দিন মাসুদকে তো মোটামুটি লোকেরা জানে যেটা মুনাফিক, কিন্তু আপনার আমার গ্রামের, আপনার আমার সমাজেরও কিছু আছে যাদেরকে কেউ চেনে না। আছে না? আছে না? দেখতে কিন্তু খুব সুন্দর হুজুর, টুপিদারি পাঞ্জাবি পাগড়ি দেখলে মনে হয় মাশাআল্লাহ জান্নাত থেকে পালাই আইছে। ঠিক কিনা বলেন? দেখতে একেবারে সহি, ঠিক কিনা বলেন? ওই যে প্রাইমারিতে পড়ে ছোট্ট ছেলে, স্কুল ছুটি হয়েছে বিকেল 3টার সময়, ছোট ছেলে বই খাতা নিয়ে বাড়ির দিকে ফিরতেছে বিকেল 3টা। প্রাইমারির ছেলেটা বাড়ির দিকে যেতে যেতে রাস্তার পাশেই দেখলো ছোট্ট একটা খাল, আর খালের ভিতরে একটুখানি পানি।
পানির ভিতরে পোনা মাছ কিলবিল কিলবিল করতেছে। পোনা মাছ চেনেন তো? মাছের বাচ্চা, ছোট ছোট পোনা মাছ কিলবিল কিলবিল করে। সম্মানিত ভাইরা আমার, ওই প্রাইমারি সেই ছাত্রটা রাস্তা থেকে তাকিয়ে দেখলো খালের ভিতরে অনেক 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 পোনা মাছ। সে কি করলো, এভাবে শার্টের হাতা গুছায়ে, এরপরে প্যান্ট গুছায়ে, বই খাতা রাস্তার উপরে রেখে খালের মধ্যে নেমে গেল। নেমে যাবার পরে 1 ঘন্টা 2 ঘন্টা নয়, প্রায় 3 থেকে 4টি ঘন্টা, সন্ধ্যা 7টা পর্যন্ত, সন্ধ্যা 7টা পর্যন্ত কাদা পানির মধ্যে নেমে পোনা মাছ ধরতেছিল। প্রিয় ভাইয়েরা আমার, পোনা মাছ ধরে ধরে কচুর পাতার মধ্যে পানি দিয়ে, কচুর পাতার মধ্যে পানি দিয়ে সেই পোনাগুলো জিরিয়ে রেখেছে। কারণ তাদের বাড়িতে পুকুর আছে, ওই পুকুরে পোনা মাছগুলো ছেড়ে দিবে। 2 মাস পর বড় হবে, বড় হবার পর জবাই করে খাবে, রান্না করে খাবে। এই নিয়ত করে প্রাইমারির ওই ছেলেটা সন্ধ্যা পর্যন্ত মাছের পোনাগুলো ধরেছে। মাছের পোনাগুলো ধরে মায়ের কাছে এসেছে, বাড়িতে এসেছে সন্ধ্যার পরে। বাড়িতে এসে ডাকতে বলে, মা, ওগো মা, দেখো তোমার ছেলে আজ কি করেছে। দেখো মা, তোমার ছেলে আজ বীরের মতো কাজ করে এসেছে। দেখো মা, দেখো, এই যে কচুর পাতার মধ্যে আমি মাগুর মাছের পোনা ধরে এনেছি, মাগুর মাছের পোনা, মাগুর মাছের পোনা ধরে এনেছি মাগো। এই মাগুর মাছের পোনাগুলো পুকুরে ছেড়ে দেব। এরপরে এই মাগুর মাছ 2 মাস পরে বড় বড় হয়ে যাবে। 2টা মামার বাড়ি দেব, 2টা নানার বাড়ি দিব, এরপরে বন্ধুর বাড়িতে দেব, খালার বাড়িতে দেব, ফুফুর বাড়িতে দেব, সবাই মিলে খাবো। দেখো কতগুলো মাগুর মাছের পোনা নিয়ে এসেছে। এই দেখো মাগুরের বাচ্চা। মা ডাক দিয়ে বলে, দেখি কিসের বাচ্চা। মা এবার সন্তানের হাত থেকে ওই কচুর পাতা নিয়ে পানির মধ্যে জিরানো মাছগুলো ভালো করে হাত দিয়ে দেখে, না রে না রে না, এগুলো তো মাগুরের বাচ্চা না, এগুলো তো ব্যাঙের বাচ্চা। কিসের বাচ্চা?
ব্যাঙের বাচ্চা।
কারণ মাগুরের বাচ্চা আর ব্যাঙের বাচ্চা দেখতে দেখতে।
প্রায় একই।
মা এবার চট করে একটা থাপ্পড় মেরে দিয়ে বলেছে, বেয়াদব ছেলে, ছুটি হয়েছে 3টায়, তুই আসলি সন্ধ্যার পরে। কাপড় কাচতে যে কত কষ্ট সেটা তো তুই বুঝস না, তোর বাপও বোঝে না। এই যে জামা কাপড়গুলো গতকাল ধুয়ে দিয়েছি সেগুলো কাদামাটি দিয়ে নোংরা করে এনেছিস, আজকে তোর খাবার বন্ধ। এই কথা বলে মা ঘাড়ি দিয়ে বের করে দিয়েছে বাড়ি থেকে। এবার ছেলেটা, ছোট্ট ছেলেটা বাড়ির বাহিরে বেড়া ধরে, ঘরের দেয়াল ধরে খুঁতখুতায় কান্দে আর বাবার অপেক্ষা করে। বাবা আসবে যখন মায়ের বিরুদ্ধে কড়া অভিযোগ হবে তখন। বাবা বাজার থেকে এসেছে, এসেই দেখে সোনা মানিকটা কান্না করছে। ছেলেকে ডাক দিয়ে বলে, প্রাণীর ছেলে আবার কান্না করো কেন, কি হয়েছে ছেলে আমার? ছেলে ডাকতে বলে, আব্বা জান, আম্মা জানের বিচার করতে হবে, আম্মা জান আমাকে মেরেছে। বাবা বলেছে, কেন মেরেছে রে? মানিক ডাক দিয়ে বলে, ও আমার আব্বা জান, আমি দেখো না কি সুন্দর মাগুর মাছের বাচ্চা নিয়ে এসেছি, মাকে দেখিয়েছি আর মা আমাকে থাপ্পড় মেরেছে। দেখো তো আব্বা, দেখো তো আব্বা, এগুলো মাগুরের বাচ্চা কিনা তুমি বলো। এবার আব্বা জান তার হাত থেকে এই কচুর পাতা নিয়ে পানির মধ্য থেকে বাচ্চাগুলো হাতে নিয়ে দেখেন, না রে না রে না, মাগুরের বাচ্চা না, এগুলো তো ব্যাঙের বাচ্চা। কিসের বাচ্চা? এবার বাবা ডাক দিয়ে বলে, ছেলে আমার, সোনা মানিক আমার, মনে কষ্ট নিও না, থাপ্পড় মেরেছে, কান্না করো না। তোমার মা তোমাকে থাপ্পড় মেরেছে, এটা নিয়ে তুমি আর কান্না করো না বাবা। আজকে তুমি আজকে যেটা শিখতে যাচ্ছ, এই শিক্ষাটা যদি তুমি কাজে লাগাতে পারো, সারাটা জীবন তোমাকে কেউ ঠকাতে পারবে না। ও আমার সোনা মানিকরে শোনো, ভালো করে শোনো, কান্না করা বন্ধ করো। আজকে তুমি একটা দারুণ জিনিস শিখতে চলেছ। আমার দিকে তাকাও ছেলে আমার, এই যে দেখো, এই যে দেখো, তুমি যেটাকে মাগুরের বাচ্চা মনে করেছো, বাবারে এটা মাগুরের বাচ্চা না, ওই যে ব্যাঙের যে বাচ্চা থাকে এগুলো সেই ব্যাঙের বাচ্চা। ব্যাঙের বাচ্চা আর মাগুরের বাচ্চা দেখতে প্রায় একই রকম, কিন্তু ব্যাঙের দাম মাগুরের দাম এক না, ব্যাঙের কাম আর মাগুরের কাম এক না, ব্যাঙের কোয়ালিটি আর মাগুরের কোয়ালিটি এক না। দেখতে একই রকম হলেই জিনিস কিন্তু সব সময় এক হয় না। ওরে ছেলে আমার, একদিন আমি তোমার বাবা পৃথিবীতে থাকবো না, একদিন তোমার মা পৃথিবীতে থাকবে না, জীবন সংগ্রাম একা একাই করতে হবে তোমাকে। তুমি এই মাগুরের বাচ্চা থেকে শিক্ষা গ্রহণ করো ছেলে আমার। জীবনে চলার পথে অনেক ভালো ভালো স্রোতের লেবাসদারি অনেকের সঙ্গে তোমার পরিচয় হবে, দেখা হবে। তুমি লেবাস দেখলেই ধরে নিও না এটা মাগুরের বাচ্চা, লেবাস দেখলেই ধরে নিও না এটা মাগুরের বাচ্চা, মধুর মধুর কথা শুনেই ভেবে নিও না এটা মাগুরের বাচ্চা। কারণ লেবাসে সুরতে সুন্দর কথা এদিক দিয়ে বিভিন্ন সুরতে তোমার সামনে মাগুরের বাচ্চার মতো হয়ে আসবে, কিন্তু আসলে তলে তলে বেশিরভাগ লোকেরাই থাকবে ব্যাঙের বাচ্চা। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই কুরআনুল কারীমে বলেছেন, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে, পাগড়িওয়ালাদের ভিতরে এমন কিছু পাগড়িওয়ালা আছে, টুপিওয়ালাদের ভিতরে এমন কিছু টুপিওয়ালা আছে, যারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহকে বিশ্বাস করেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, তোমরা আমাদের মুসলমান ভাবো না, আরে আমরাও পরকাল বিশ্বাস করি, আমাদেরকে তোমরা মুসলিম মনে করো না, আরে আমিও নামাজ পড়ি, আমাকে তুমি মুসলিম ভাবো না, আরে আমিও রোজা রাখি। আল্লাহ বলেন, ও গোলামেরা, গোপন তথ্যটা শুনে নাও, ওয়া মা হুম বিমুমিনিন, ওরা যতই লাফালাফি করুক, ওরা যতই চিল্লা চিল্লি করে বলুক, ওয়া মা হুম বিমুমিনিন, তোমরা গোপন তথ্যটা জেনে নাও, ওরা কিন্তু মুমিন নয়, ওরা দেখতে ঈমানদার, কিন্তু ওরাই হলো মুনাফিকের সর্দার। কথা কার?
হ্যাঁ, আব্দুল্লাহ বিন উবাই। হ্যাঁ, ওই যে হুজুর বলে ফেলছে মুনাফিকের সর্দারের নাম। কথা বুঝছেন? তো এগুলো হলো ব্যাঙ্গের বাচ্চা। এরা কিসের বাচ্চা? কথা বলে না, ব্যাঙ্গের বাচ্চা। আল্লামা সাইদির বিরুদ্ধে সর্বপ্রথম যে মামলা করে ওই ব্যাঙ্গের বাচ্চা। হ্যাঁ, কট খাইছে না, কট খাইছে না, ব্যাঙ্গের বাচ্চা। কথা কি বুঝছেন? ওই যে কাটা দিয়ে বলে কাটা তুলতে হয়। প্রত্যেক যুগে যুগে জালিম সরকার তাই করেছে, আলেমদেরকে দিয়ে আলেমদেরকে দুর্বল করে দিয়েছে। এদেশেও তাই হয়েছে, এদেশেও তাই হয়েছে। আজকে আমরা বলতেছি ইসলামী আন্দোলন ফরজ। ইসলামী আন্দোলন কোরআনে, গোটা কোরআনে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আবার দেখবেন আরেক ইসলামী আন্দোলনের আরেক দলের লোক এসে বলবে, হ্যাঁ জিহাদ ফরজ, ওটা নফসের জিহাদ। কথা বলেন না কেন? একই কথা ব্যাখ্যা ভিন্ন করে দিবে। এই মিয়া নফসের জিহাদ, তো নফসের জিহাদ করলে আবার রক্ত পড়বে কেন, মানুষ মরবে কেন? সাহাবীরা যে অকাতরে লক্ষ লক্ষ সাহাবী জীবন দিয়েছেন, তো নফসের জিহাদ করলে কি জীবন দেওয়া লাগে? ও সুলশিলা মৌলবী নাই, তাসবি পড়া মৌলবী। এদেশের আলেমরা যদি এক হতো, এদেশের হাজিরা, এদেশের নামাজিরা, এদেশের ইমানদাররা যদি ইসলামটা বুঝতো আর এক হয়ে থাকতো, বাতিলের যদি চামচামি না করত, কিছু সাধারণ সুযোগ সুবিধার আশায়, ওই বাতিলের রুটি হালুয়ার আশায় কিছু আলেমরা যদি তাদের মাথা নত না করত, তাহলে এই বাংলার জমিনে 53 বছর নয়, 10 বছর, স্বাধীনতার 10 বছরের মধ্যে এই কোরআনটাকে আমরা সংসদে নিয়ে যেতে পারতাম। কিন্তু এক শ্রেণীর নামধারী মুসলমানের কারণে এদেশে ইসলামী আন্দোলন পরিপূর্ণভাবে কার্যক্রম চালাতে পারে নাই, এখনো পারছে না। কথা বলেন ঠিক কিনা? যদি সমস্ত আলেমরা এক হয়ে যায়, মসজিদের ইমামরা যদি এক হয়ে যায়, মসজিদের খতিবরা যদি এক হয়ে যায়, মুয়াজ্জিনরা যদি এক হয়ে যায়, খাদেমরা যদি এক হয়ে যায়, হাজিরা যদি এক হয়ে যায়, সাধারণ জনগণ লাগবে না, সাধারণ জনগণ লাগবে না, সাধারণ জনগণকে রাজপথে যাওয়ার প্রয়োজনই হবে না। এরাই যদি রাজপথে যায়, বাংলাদেশ থরথর করে কাঁপবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এক শ্রেণীর মুনাফিকদের কারণে এদেশে দিন কায়েম হচ্ছে না, এক শ্রেণীর মুনাফিকদের কারণে জাতীয় ঐক্য তৈরি করা যাচ্ছে না, এক শ্রেণীর মৌলবী নামের আলেম নামের জালেমদের কারণে এদেশে ইসলামের বিজয় হচ্ছে না। ওরা মাহবুবে সুবহানী, কুতুকুতে রব্বানি, নাম কাওয়াস্তে মুসলমানি, আসলে ওরা হিন্দুস্তানি। ওরা একদিন মুনাফিকের কাতারে দাঁড়িয়ে হয়ে যাবে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা?
পীর সাহেব খানকায়ে, দরগায়ে, পাগলায়ে, সিলসিলায়ে, চিলচিলায়ে কত যে পীর সাহেব, কথা বলেন না কেন? যারা হক্কানি তাদের বিরুদ্ধে বলবো না, আর হক্কানি তারা যারা অন্যায়ের প্রতিবাদ করে রাজপথে, যারা প্রতিবাদ করে না ওটা হক্কানি না, ওটা হক্কানি নয়। হক্কানিদের তো চেহারা টকবগে হবে না, টসটসা হবে না, হক্কানিরা মার খাওয়া আলেম হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আলেমরা কি করলেন? আল্লাহর ওয়াদা পূর্ণ করলেন। 3 নম্বর সম্মেলন, সাধারণ সাধারণ মানুষদের নিয়ে সম্মেলন। সুবহানাল্লাহ বলবেন না? এই সম্মেলনে আমরা সবাই আছি না নাই? সাধারণ জনগণ সবাইকে নিয়ে আল্লাহ বসছে। 3 নম্বর সম্মেলন, আলাস্তু বিরব্বিকুম। দেখছেন আল্লাহ কি ওয়াদা নিচ্ছে এবার? এ সলিমুদ্দিন, এ কলিমুদ্দিন, এ আব্দুল বারী শোন, তোদের বানাইছি আমি, তো করে কিছুদিন পর একটা জায়গায় পাঠামু, এটার নাম পৃথিবী। কি নাম? পৃথিবীতে পাঠাবো তোদেরকে খলিফা হিসেবে। সুবহানাল্লাহ বলবেন না? খলিফা হিসেবে, খলিফা হিসেবে আমাদেরকে পাঠানো হয়েছে কি হিসেবে? খলিফা হিসেবে। এই জিনিসটা বুঝলেই তো আমাদের জনগণ বুঝতে পারে যে কোরআনটা পুরাই রাজনীতি, পুরাটাই রাজনীতি। কেমনে দেখেন, আল্লাহ বলছেন আমি খলিফা হিসেবে মানুষকে পাঠাতে চাই। কে বলছেন?
আল্লাহ।
খলিফা হিসেবে পাঠিয়েছি। কে বলছেন? খলিফা খেলাফত শব্দ থেকে, খেলাফত মানে রাজত্ব, দিন কায়েম, রাষ্ট্র, রাষ্ট্র ক্ষমতা। তার মানে খলিফা হলো তারা রাষ্ট্রীয়ভাবে আল্লাহর প্রতিনিধিত্ব করে যারা। কথা কি বুঝতেছেন? যেমন ভাইজান প্রধান অতিথি না, মাঝে মাঝে অনেক প্রোগ্রামে কিন্তু প্রধান অতিথি আসে না, তার একজন প্রতিনিধি আসে। কথা কি বুঝতেছেন? এমপি সাহেব প্রধান অতিথি, মাঝে মাঝে মাহফিলে দেখি এমপি সাহেব আসে নাই, উনি একজনকে পাঠায় দিয়েছে, উনি এসে এমপির জন্য দোয়া চায়। কথা কি বুঝতেছেন? এমপি অসুস্থ, এমপি আজকে অমুক জায়গায় আছে, এজন্য আসতে পারে নাই। এমপি আপনাদের কাছে এই এই বলেছেন, এই এই করতে হবে আপনাদেরকে, সামনে নির্বাচন, আপনাদের কাছে দোয়া চেয়েছেন। কথা কি বুঝতেছেন? তারপর আবার বলে যে এমপি সাহেব আমার কাছে এই যে 50,000 টাকা পাঠায় দিছে। কি কথা কি বুঝতেছেন? তাহলে প্রতিনিধিত্ব কারে বলে? প্রতিনিধিত্ব কারে বলে? খলিফা কারে বলে? যে এমপি আসে নাই, এমপির সমস্ত এমপির সমস্ত কাজগুলো যে ব্যক্তি এসে কি করবে, পরিচালনা করবে, পরিপূর্ণভাবে যে ব্যক্তি পরিচালনা করবে, সঞ্চালন করবে, ওই ব্যক্তি হলো প্রতিনিধি, খলিফা। খলিফা তো আমরা হলে আল্লাহর খলিফা। কথা কি বুঝছেন? আমরা কার খলিফা? আল্লাহর খলিফা। আমরা আল্লাহর খলিফা। খেলাফত কায়েমের মাধ্যমে আমাদের দায়িত্ব হলো অশ্লীল কাজ করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, ভালো কাজ করো পুরস্কার দিব, খারাপ কাজ করলে শাস্তি দেব। এটা হলো আমাদের দায়িত্ব। এই কাজগুলো কার? কথা কার? কিন্তু করাবেন কাদের দিয়ে? আমাদেরকে দিয়ে। এই জন্য আমরা খলিফা। এরপরেও যদি কন যে কোরআনে রাজনীতি নাই, এরপরেও যদি কন কোরআনে রাজনীতি নাই, তাহলে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন, আপনি আর মুসলমান নাই। কারণ কোরআনে যদি রাজনীতি না থাকে, আপনি কিল্লাই রাজনীতিতে? কোরআনে রাজনীতি নাই তা আপনি রাজনীতিতে কেন? কথা বলেন না কেন রে ভাই? কোরআনে রাজনীতি নাই তা আপনি রাজনীতিতে কেন? আপনি তাহলে মুসলমানের সন্তান না? তা মুসলমানের সন্তান হইলে পদত্যাগ করেন। কোরআনে রাজনীতি নাই, আপনি রাজনীতিতে কেন? আলেমদের সঙ্গে লাগতে যাবেন না। 10 বছরের ব্যবধানে হোক আর 16 বছরের ব্যবধানে হোক, পরনের লুঙ্গি খুলা দৌড়াইতে হবে, বাঁচার উপায় থাকবে না। কথা বলেন না কেন? আলেমদের সঙ্গে লাগতে যাবেন না। আজ হোক আর কাল হোক, আলেমদের বিজয় হবে, এতে কোনো সন্দেহ নাই। ঠিক কিনা বলেন? আলেমদের বিরুদ্ধে কথা বলেন।